আমার পরম প্রজ্ঞাময় রবের প্রতি আমার এতটাই দৃঢ় বিশ্বাস যে স্কুলে কোনো প্রতিযোগিতা হলে আমি আমার রবকে বলা মাত্রই সেখানে আমি সফল হবই হব, তার নিশ্চয়তা শতভাগ।
আল্লাহু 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 আল্লাহ।
শান্তি বর্ষিত হোক আমার দিনী বোন ফাতেমা এবং আমার অন্যান্য দিনী ভাই বোনদের উপর। আসসালামু আলাইকুম। এবং হ্যাঁ ফাতেমা আপু, আপনার জন্য ছোট্ট একটি বার্তা। আপনাকে না আমার অনেক বেশি ভালো লাগে, আপনার কথাগুলো শুনতে ভালো লাগে, আপনার আমলগুলো ভালো লাগে। ইনশাআল্লাহ দেখা হবে আমাদের, এখানে না, এই পৃথিবীতে না, নিঃসন্দেহে ওই জান্নাতুল ফেরদাউসে ইনশাআল্লাহ। আমার নাম আতিয়া বিনতে আনোয়ার। আমি দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। হ্যাঁ, আমি কোনো মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থী নই, আমি জেনারেল লাইনে পড়ুয়া খুবই সাদামিটে একজন শিক্ষার্থী। আমি যখন সপ্তম শ্রেণীতে পড়ি তখন সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার সান্নিধ্যের স্বাদ অনুভব করি। তবে এর আগে আমি তো নিতান্তই গাফেল ছিলাম নামাজের প্রতি। আমি বলবো না যে আমি পাঁচ ওয়াক্ত নামাজি, কেননা প্রায়শই আমার নামাজ মিস হয়ে যায়। তবে হ্যাঁ, আমি আল্লাহ তাআলাকে অনেক বেশি ভালোবাসি। আমার প্রজ্ঞাময় মহান রব, তিনি তার এই ভালোবাসার বিনিময়ে সর্বদাই তার অফুরন্ত নিয়ামত এবং ভালোবাসায় আমাকে সন্তুষ্ট করে রাখেন। আলহামদুলিল্লাহ। আমার জীবনে এমন কোনো দোয়া নেই যার কবুলিয়তে আমার মহান রব করেননি। নিতান্ত তুচ্ছ একটি দোয়া, তারও কবুলিয়তি কখনো যে হয়নি আমি কখনোই বলতে পারবো না। তিনি মহান, তিনি মহান, তিনি অসীম দয়ালু রব আমার। তিনি না আমার পরম বন্ধু হয়ে গিয়েছেন। আমার যদি ছোট্ট একটি চকলেট খেতেও ইচ্ছে করে, সেই আবদারটিও আমি আমার বাবা মায়ের কাছে কখনো রাখিনি, কেননা আমি আমার রবের ঠিকানা চিনি। তাৎক্ষণিক জায়নামাজ বিছিয়ে সেজদায় গিয়ে আল্লাহ তাআলার কাছে চেয়ে নেই। এবং কি বিস্ময়ের বিষয় যে আমার রব যে কোনোভাবে যে কোনো উসিলায় আমার সেই দোয়াটির পূর্ণতা মিলিয়ে দিবেনই দিবেন, কবুলিয়তি করবেনই করবেন। আলহামদুলিল্লাহ। কথাটির মাধ্যমে আমি আমার ইগো অথবা ওভার কনফিডেন্স কোনোটাই তুলে ধরিনি। আমি শুধু তুলে ধরেছি আমার রবের প্রতি আমার অগাধ বিশ্বাস। আমার মায়ের সংসারে যখনই অভাব লেগে যায় না, তখনই আমি জায়নামাজ বিছিয়ে আমার রবের কাছে চাইতে থাকি। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্য, সেদিন যে কোনো উসিলায় আমাদের বাড়িতে অফুরন্ত রিজিক চলে আসে। একদিন সেজদায় গিয়ে আল্লাহ তাআলার কাছে বলতে লাগলাম, হে আমার রব, আমার এক হাজার টাকা লাগবে। সেদিন রাতে ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠছি আর সিঁড়িতে টাকা পাচ্ছি।
তারপর সকালে আম্মু বলতে লাগলো, বালিশের নিচে এক হাজার টাকা আছে, নিয়ে যাও। তোমাদের স্কুলের স্যার ফোন দিয়েছিল তোমার বাবার কাছে, তোমাদের বাৎসরিক পিকনিক নাকি, তাই তোমার বাবা টাকা রেখে গিয়েছে তোমার জন্য। কথাটি শোনা মাত্রই আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে তাৎক্ষণিক দুই রাকাত নফল নামাজ পড়ে রবের শুকর গুজার হয়ে নিলাম। আমি আমার এতটুকু জীবদশায় এই কথাটি স্পষ্ট বলতে পারবো যে আমার জীবনে কোনো বিপদ আপদ অথবা ভালো কিছু হওয়ার পূর্বে অবশ্যই সেটা আমি স্বপ্ন দেখবই দেখব। আমার রব আমাকে আগাম জানিয়ে দেন, যদিও হয়ে থাকে সেই বিপদটি নিতান্তই তুচ্ছ, তবে আমার রব আমাকে সচেতন করে দেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন না, তোমরা আমার শুকরিয়া আদায় করো, শুকরিয়া আদায় করলে আমি আমার নিয়ামতকে অনেক বেশি রূপে বাড়িয়ে দিব। সেই কথাটি প্রত্যক্ষ প্রমাণ হচ্ছে আমার জীবনে ঘটে যাওয়া প্রত্যেকটি ঘটনা। আমি অনেক বেশি পরিমাণে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আমার যদি কখনো কোনো কিছু খেতেও ইচ্ছে করে না, তখনও আমি কখনোই আমার মায়ের কাছে সেই আবদারটি রাখি না। অকপটে আমি আমার রবকে বলে যাই যে রব, আজ আমার এটা খেতে ইচ্ছে করছে। এরকম একটি উদাহরণ দিই। একদিন আমি আমার রবকে বললাম, রব, আজ না পাশের বাড়ি থেকে বিরিয়ানির ঘ্রাণ পাচ্ছি, আমার খেতে ইচ্ছে হচ্ছে। তারপর যখন মাগরিবের আজান দেয়, নামাজ পড়ে উঠি, দেখে আমার আম্মু না আমার দিকে কাচ্চি এগিয়ে দিচ্ছে। তখন আমি বিস্ময় হয়ে আম্মুকে বললাম, কোথায় পেলে? আম্মু বলল, তোমার নানি বাড়ি থেকে এসেছে। আমি হতভম্ব হয়ে আল্লাহ তাআলার সেজদায় গিয়ে শুকরিয়া আদায় করে নিলাম, আলহামদুলিল্লাহ। এরকম শতাধিক ঘটনা আমার জীবনে ঘটেছে, যা আমার রবের অফুরন্ত নিয়ামত এবং ভালোবাসারই ফল, আলহামদুলিল্লাহ। যখন আমার পরিবারের কেউ অসুস্থ হয়ে যায় অথবা আমার ছোট বোন, তখন দোয়া দুরুদ পড়ে সূরা ফাতিহা পড়ে তাদেরকে পানি ফু দিয়ে দিলে না তারা সুস্থ হয়ে যায়, আলহামদুলিল্লাহ। আমার এই তুচ্ছ জীবনে এমন অনেক ঘটনা রয়েছে যার বর্ণনা দেওয়া শুরু করলে শেষ হবে না। আমি আল্লাহ তাআলার কাছে যা চাই আমার রব তাই কবুল করে নেন। আমার রব আমার প্রতি গাফেল নয়, আলহামদুলিল্লাহ। কখনো যদি আমি নিজে অসুস্থ অনুভব করি, তাৎক্ষণিক আমি আমার রবের কাছে দোয়া চাইতে থাকি এবং নিমিষেই এক পলকেই আমার রব সেই দোয়াটি শুনে নেন, তাৎক্ষণিক আমি সুস্থ হয়ে যাই। এসব যেন জলজ্যান্ত মোজেজা আমার জীবনে আমার রবের পক্ষ থেকে। আমার পরম প্রজ্ঞাময় রবের প্রতি আমার এতটাই দৃঢ় বিশ্বাস যে স্কুলে কোনো প্রতিযোগিতা হলে আমি আমার রবকে বলা মাত্রই সেখানে আমি সফল হবই হব, তার নিশ্চয়তা শতভাগ। কথাগুলো শুনে নিশ্চয়ই আমার দিনী ভাই বোন অবশ্যই জিজ্ঞাসা করবেন যে হে আমার বোন, আপনি কিভাবে নিজেকে এত সুন্দর করে গুছিয়ে নিয়েছেন যে ওই মহান রব আপনার উপর সন্তুষ্ট এবং আপনাকে ভালোবাসে। নিশ্চয়ই বোনের আমার, আমি তো এফিটিতে ঘটনাটি উপস্থাপন করছি কেননা আমি যেন আল্লাহ তাআলার ভালোবাসা এবং সন্তুষ্টির দরজাটি আপনাদের কাছে উন্মোচন করতে পারি।
আমি যতটুকু পারি ধারাবাহিক আমল করার চেষ্টা করি। সর্বপ্রথম আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার যথাসাধ্য চেষ্টা করি। দ্বিতীয়ত, প্রতি রাতে ঘুমানোর পূর্বে অবশ্যই আমি আয়াতুল কুরসি পাঠ করবই করব এবং এর পরিমাণ হচ্ছে অনধিক পনেরো ষোলো বার। তৃতীয়, অবশ্যই আমি উঠতে বসতে সারাক্ষণ ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকি এবং দুরুদে ইব্রাহিম পাঠ করি। আল্লাহ তাআলার একটি নাম যা আমার অনেক বেশি পছন্দ, সেটা হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আমি অনেক বেশি এই নামটি পাঠ করি, যার ফলশ্রুতিতে আমি আমার রবকে অনেক বেশি কাছে অনুভব করি, আলহামদুলিল্লাহ। জানি না আপনারা কোনটা গ্রহণ করবেন, তবে অবশ্যই আপনারা আল্লাহ তাআলার কাছে এমন মুখ বানিয়ে নিন যে মুখ চাওয়া মাত্রই কবুল হয়ে যায়, যে মুখের কোনো ডাক রব ফিরিয়ে দিতে পারেন না। স্বয়ং আমাদের মহান রব লজ্জায় পড়ে যান আপনার চাওয়াটি যখন কবুল না করতে পারেন। অতএব সেই মহান রবকে মানিয়ে নেওয়া খুব বেশি কঠিন বিষয় নয়, তবে অবশ্যই পাপ থেকে দূরে থাকতে হবে। জিনা নামক ব্যাধির ধারে কাছেও যাওয়া যাবে না। অবশ্যই আপনার মুখও হয়ে যাবে মুস্তাজাবুদ দাওয়ার, আপনারও প্রতিটা দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বোন, আমাদের দেখা হবে সেই জান্নাতুল ফেরদাউস ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, শুধু আপনার এবং আমার না, পুরো Fatema Education Tutorial পরিবার, আমাদের সকলের দেখা হবে আল্লাহ তাআলার পরম পুরস্কার জান্নাতুল ফেরদাউস ইনশাআল্লাহ। বোন আমার, আপনার উপর সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আপনার ঘটনাটি আমার ব্যক্তিগতভাবে অনেক বেশি ভালো লেগেছে। পুরো Fatema Education Tutorial পরিবার আতিয়া বিনতে আনোয়ার আমাদের সম্মানিত বোনের উপর গর্বিত এবং আমাদের সকলকে এত সুন্দর একটি পথ মুস্তাজাবুদ দাওয়ার হওয়ার আপনার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, মহান রব তাদেরকে কবুল করে নিন এবং মুস্তাজাবুদ দাওয়ার বানিয়ে নিন, আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
As I look to nature's beauty, dazzled am I.